হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
রেস্টুরেন্টে তোলা হলো না যেটা এসেছিলাম।
তো দেখো, আজকে এসেছিলাম কল্যাণীতে, একটু দরকার ছিল, তো সে কাজটা মিটিয়ে তারপরে এসেছি একটা একটু ঘোরা ঘোরা ঘুরলাম, ঘোরার পর একটু কাজটা মিটিয়ে তো এসেছিলাম একটা রেস্টুরেন্টে খেতে। তো চলো, এই রেস্টুরেন্টটা খুব সুন্দর কল্যাণীতে, অনেক বড়, খুব ভালো রেস্টুরেন্টটা। তো ওটার নাম ছিল হচ্ছে ঢাকেশ্বরী। তো দেখো ভেতরে ঢুকেছি, ঢুকে বসার পর তো ছেলে মেয়ে কী খাবে দেখছে, ওরা কি কি খাবে সেগুলো দেখুক, দেখার পর বলবে। আর আমরা তো ঠিক করেছিলাম, আমি ঠিক করেছি বিরিয়ানি খাবো, আর ওরা ঠিক, ওরাও বলে বলছিল বিরিয়ানি খাবে, প্রথমে বলছিল মোমো খাবে, তারপর বললাম না চলো বিরিয়ানি খাও, মোমো খেতে পারবো না, বিরিয়ানি খাও সবাই। আর আমার বরমশাই তো নিয়েছিল হচ্ছে মিক্সড ফ্রায়েড রাইস আর মটন কষা, আর আমরা নিয়েছিলাম চিকেন বিরিয়ানি। তো দেখো এই যে চিকেন বিরিয়ানি নিয়েছি আমি, আর আমি কিন্তু বিরিয়ানি ভীষণ পছন্দ করি। আর দেখো আমি কিন্তু চামচ দিয়ে একদম খেতে মানে কমফোর্টেবল ফিল করি না, তো ওর জন্য আমি হাত দিয়ে খেয়েছি। ওদেরকেও বললাম যে হাত দিয়েই খেয়ে নাও, চামচ দিয়ে খেতে হবে না। তো দেখো তারপরে এই যে বিরিয়ানি খেলাম, খাওয়া দাওয়ার পর ওই যে আরও কী কী ছিল ওরা বলছে মা, আর একটা কী যেন কোল্ড ড্রিঙ্কসের মধ্যে কী একটা যেন ছিল, ওটা অর্ডার দিল, ওটা নিল, ওটা নিয়ে খেলো ওরা। নেওয়ার পর আমি একটুখানি রিলস বানালাম, ছবি তুললাম, তোলার পর তো আমরা ওখান থেকে কিছুক্ষণ বসে তারপর বিল টিল পেমেন্ট করে আমরা তারপর বেরিয়ে পড়েছিলাম। তো দেখো রেস্টুরেন্টটা কিন্তু ভীষণ ভালো ছিল, আর এত মানে খাবার দাবার এত ভালো কি বলবো তোমাদের। তো তোমরাও যেতে পারো। দেখা হচ্ছে নেক্সট।